অবাক হয়ে যায় কিছু কিছু নোংরা লোক এই আমাদের অকাফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সোশ্যাল সাইট দ্বারা বুঝাতে চাইছে আমরা যেন আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে কিছু অবাক লাগে আপনি ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন দেখলে অবাক হবে আমাদের ওয়াকফের আন্দোলনের যে কেসগুলি সুপ্রিম কোর্টে জমা হচ্ছে ইতিমধ্যেই দেখেছি বাংলা ভারত ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে আমার মহানুল মুস্তাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মানে নিয়া অবশ্যই তানাকের বিষয় আমরা পূর্বলা দরবার শরীফ থেকে চিঠি করেছি আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকাফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্টে এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল এক এক হাজার তারা এই বিষয়ে কেস করে ইতিমধ্যে আমাদের ওপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে প্রেস বিবৃতি আমরা তো আগামীতে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দলবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি আমাদের গতকাল মিটিং হয়েছে আজকে মিটিং চলছে শহীদ মিনারে সমাবেশ দেখেছে কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেট এ করেছি সেই ডেট আমাদের পারমিশন হয়েছে সেটা আমাদের ভাইদের আলোচনা চলছে আজকে পুরপুরা দরবাসের ভাইদের মিটিং আছে আমরা কি করব কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে আবার ছাব্বিশ তারিখে মিটিং তার আগে আমাদের মিটিং এর পারমিশন অলরেডি বারো হয়ে গেছে এই নিয়েও আমরা ভাইদের আলোচনা আছে যে আমাদের পদক্ষেপ আমরা কি নিতে চাইছি মুসলিম উম্মাহ এবং আমাদের ভাবতে হবে এই যে আইন এনেছে শুধু মুসলমানদের ক্ষতি নয় আজকে আপনি ভাবেন কলকাতা অনেক অকাপ্যপাঠি আছে বাংলার বিভিন্ন জেলায় আছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আছে ওয়াকফ প্রপার্টির উপরে মার্কেট আছে নার্সিং হোম আছে হসপিটাল আছে স্কুল আছে কলেজ আছে সরাইখানা আছে হোস্টেল আছে বিভিন্ন কর্মসূচি ওয়াকফ প্রপার্টির উপর তৈরি করা হয়েছে যদি ওয়াকফ প্রপার্টি একটা নাম আমি উল্লেখ করি বক্সার কাজ সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল ওয়াকফ প্রপার্টির উপরে যদি কেন্দ্রীয় সরকার ওয়াকফ প্রপার্টিকে নিজের হস্তক্ষেপ করে নিজের ইচ্ছা মতন ব্যয় করে ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না হিন্দু পায় না পাঞ্জাবি পায় না গুজরাটি পায় না শিখ পায় না বৈদ্য পায় না দলিত পায় না আদিবাসী পায় না ভারতবাসী এই ইসলামিয়া হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট পায় তাহলে বলেন ওয়াকা প্রপার্টির ক্ষতি করা শুধু মুসলমানের ক্ষতি নয় ভারতবাসীর ক্ষতি করা এগুলো আমাদের ভাবতে হবে আমার হিন্দু ভাইদের ভাবাতে হবে খ্রিস্টানদের ভাবাতে হবে দলিত আদিবাসীদের ভাবাতে হবে আজকে কারা যেন পার্লামেন্টে দাঁড়িয়ে বলছিল না কেন্দ্রীয় কিরন রিজুজি নাকি নাম ওনার অবাক হয়ে যায় তিনি বলছেন আমরা হামে বীর লড়ায় মুসলমান কে লি পিছড়ে বালু কে লিয়ে লড়ায় গে শরম আনা চাই আপনি শরম নাই আতে গে কখনো কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন ভেতরের চিন্তা আলাদা আর বাইরের চিন্তা আপনাদের আলাদা যখন ভারতবর্ষের ট্রেনে রেলে বাসে গাড়িতে বাজারে বাড়ি থেকে বার করে রাস্তায় হেঁটে যাওয়া অবস্থায় মুসলিম গুণকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে মিট খাওয়ান মিথ্যা অজুহাত দিকে যুবক যুবক ছেলেগুলিকে রাস্তায় হত্যা করে তখন তো আপনাদের কোনো প্রতিবাদ পার্লামেন্টে দেখতে পাই না আজকে কুমিরের কান্না এসেছেন আপনারা আচ্ছা কুমিরের কান্না কেদে আমাদের মন ভুলাতে চাইছেন আমরা মুসলমানদের পিছিয়ে পড়াদের জন্য আমরা এই ওয়াকাফের বিল পরিবর্তন করতে চাই ওয়াকাফ আইন চেঞ্জ করতে চাইছি যেদিন মুসলমানদের হত্যা করা হলো আজও মুসলমানদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় টর্চার করা হচ্ছে আমার মালদার ভাইটাকে রাজস্থানে হত্যা হত্যা করা করা ভিডিও লাইভ করে হয়েছে সেই লোকটাকে আপনারা আপনাদের পার্টির ভোটে দাঁড় করিয়ে দিয়েছেন এত নীল চাপি হায়াপ আজকে আপনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমানদের উপকার করতে এসেছি বাংলা একটা প্রবাদ আছে চোরের মায়ের বড় গলা সত্যি এগুলো খাতা কলমে হাতে হাতে অঙ্কে অঙ্কে মিলে যাচ্ছে অবাক হয়ে যায় আমরা সত্যি ভাবলে অবাক লাগে বিলকিস বানুর ফাঁসি বিলকিস বানুকে যারা রেফ করলো ধর্ষণ করলো তার উপর যারা শারীরিক নির্যাতন চালালো সেই সমস্ত গুন্ডা জঙ্গি হীন মানসিকতার লোকগুলোকে বেল পাওয়ার পরে জেল থেকে আনার সময় গলায় মালা দিয়ে মিষ্টি বিতরণ করতে করতে আনছিলেন আপনাদের এই মানসিকতা নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন মুসলমানদের উপকারের জন্য বিল আনছি লজ্জা লাগে না আপনাদের সত্যি কি কোনোদিন ভুলো আয়নার সামনে আপনারা দাঁড়ান না সত্যি কি কোনোদিন ভুলে নিজের মুখটাও কোনোদিন আইনায় দেখেন নাই একবার দেখবেন নিজের মন আপনাকে ঘৃণা করবে আমি বলছি সত্যি বলছে ভালোবাসা নিয়ে বলছি আজকে কেন্দ্রীয় একজন মন্ত্রী যিনি ওনাদের ওই রাজনৈতিক দলের স্পোক পার্সেন বিভিন্ন ডিবেটে তিনি পার্টিসিপেট করেন তিনি বলছেন ওই দেশে হকাপ না এই দেশে হকাপ না এই দেশে হকাপ না ওই দেশে হকাপ নাই লজ্জা লাগেন আপনার ভারতবর্ষে আপনারা শাসন করছেন চালাচ্ছেন এখন আপনার মুক্ত না একটা মন্ত্রীর মুখে এই শব্দগুলো মানায় না কোন দেশে কি আছে না আছে আমরা ভারতবশে আমরা জেনে কি করব আমার দেশে কি আছে ওটা আমরা জানি আমার দেশের আইন কি আছে আমরা জানি সৌদি আরবে চুরি করলে হাত কাটে আমার দেশে হাত কাটবেন সৌদি আরবে সারা পান করলে ধরে মারে বেতমা আমার দেশে বেত মারবেন সেই দেশে অকাফ আছে না নাই আমার দেশের লোকজনে কি করবে আমার দেশে কি আছে ওটা আমরা জানতে চাই অবাক হয়ে যায় আমরা আপনাদের মতন এই সমস্ত শিক্ষিত সমাজের অশিক্ষিত ব্যক্তিদের ভাষা গুলো আর মাঝে মাঝে ভাবি এই শিক্ষিত সমাজের অশিক্ষিত কোনো পার্লামেন্টে গিয়ে বক্তব্য দেয় কি করে ডিবেটে দাঁড়িয়ে ওই ফেস ওয়াশ করে মেকআপ করে আর ওই কিছু পাঁচ মিডিয়াকে পয়সার লোভ দেখে কিনে নিয়ে আর কদিন চাটুকরতা করাবেন লজ্জা লাগেন আপনাদের হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৈধ একে অপরের মধ্যে দাঙ্গা লাগাতে ঘৃণা লাগেন আপনাদের অবাক হয়ে গেলাম কদিন আগে আমি এই এলাকায় ভিডিও দেখছিলাম সময় এসেছে জিহাদিরা বেড়ে গেছে কারা জিহাদি আমরা মুসলমান আমরা যদি জিহাদি হয় আপনারা কি দাঙ্গা আমরা যদি জিহাদি হয় আপনারা কি জঙ্গি এগুলো বলে সমাজে বিভ্রান্তি করবেন না এগুলো আপনাদের মুখ থেকে শোভা পায় না এতদিন এক প্লেটে হিন্দু মুসলমানে খেয়েছিলেন এতদিন এক প্লেটে হিন্দু মুসলমান ভাত খেয়েছিলেন এতদিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিলেন আজকে বলছেন তলোয়ার আছে ছুরি আছে মোটি আছে কেন মুসলমানরা বেড়ে যাচ্ছে লজ্জা লাগেন আপনার আমডাঙ্গা এলাকা এসব এলাকা হিন্দু মুসলমানের ভাতৃত্ব আজও আপনার চোখে পড়ে না আর কটা রং পাল্টাবেন একবার এ পালে একবার ও পালে একবার এই ডাঁড়ি পাল্লা একবার ওই ডাঁড়ি পাল্লায় এগুলো সমাজের মানুষ ভালো চোখে নেয় না ওই তিনটি লোককে পয়সার লোভ দেখিয়ে পা চাটিয়ে দালালি করিয়ে সমাজেগুলো শোভা পায় না সমাজেগুলো ভালো পাবে না এগুলো বন্ধ করেন আপনি আপনার রাজনৈতিক জায়গায় আছেন আমি আমার অরাজনৈতিক প্ল্যাটফর্মে আছি এগুলো করে কেন হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছেন কেন হিন্দু মুসলমান অশান্তি করতে চান এগুলো বন্ধ করে অবাক হয়ে যায় আমরা আজকে যখন এই সমস্ত মন্ত্রীরা তারা মুসলমানের গুণ আসে আমি গত তিন দিন আগে আপনারা দেখেছেন ইউপিতে একটা দলিত স্বামী স্ত্রী বাইকে

সমস্ত পার্টির মেম্বার মেম্বারে দাঁড়িয়ে বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে বলে মুসলমানদের ডেভেলপ করব আপনাদের কাছে একটা দলিত আমার বোন আমার মা সুরক্ষিত নয় মুসলমানের বাড়ি মেয়েগুলো সুরক্ষিত হবে কি করে কবা হয় আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে লজ্জা লাগে না রাজ্যসভায় দাঁড়িয়ে ভাষণ দান সরম হয় না আপনার দলের একটা সক্রিয় হিন্দু মুসল আপনার দলে সক্রিয় একটা মুসলিম মহিলা একজন মুসলিম যুবক মুসলিম একজন সক্রিয় মেম্বার নয় আপনার দলের প্রতিনিধিত্ব হয়ে পার্লামেন্টে বক্তব্য দেবে রাজ্যসভায় বক্তব্য দেবে আপনার দলের মেম্বারগুলো মুসলিম শূন্য সেই দলের বড় বড় নেতাগুলো দাঁড়িয়ে বক্তব্য দেয় আমরা মুসলমানের ডেভেলপের জন্য এই বিল তৈরি করছি লজ্জা হওয়া দরকার আপনাদের